নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও। তো আজকে নেব আমি তোমাদের সার্বিকভাবে শরীর, মন আর কাজের, সরি শরীর, মন আর কাজ আর সম্পর্ক নিয়ে নেবো, ঠিক আছে? তো চলো তিনটে কার্ড নেবো, তিনটে কার্ড নিয়ে দেখে নেবো। ফার্স্টের কার্ডটা নেবো তোমাদের শরীর কেমন যাবে, সেকেন্ড কার্ডটা নেবো তোমাদের পড়াশোনা আর কর্মের দিকটা কেমন যাবে, থার্ড কার্ডটা নেবো তোমাদের সম্পর্কটা কেমন যাবে। তো ব্লেসিং সবসময়তেই বলেছি কালেক্ট করবে, যেখান থেকে যে ব্লেসিংটা পাবে সব রেখে দিবে, কারণ না কখন কোন ব্লেসিংটা তোমাদের কোথায় কাজে লেগে যাবে সেটা তো সত্যি আমরা জানি না, কিন্তু ব্লেসিং সবসময়তেই নিয়ে রাখা ভালো। তো চলো দেখে নিই সার্বিকভাবে তোমাদের উপর একটু ব্লেসিং আসছে। কটা কমেন্ট নিয়ে একটু বলে দিই। কেউ লিখেছো যে সব তো ব্লক করে দিয়েছে, কোথা থেকে গিয়ে বলবো, তাকে বলছি শুনছে না, আর কোথা দিয়ে বলবো, রাগ ভাঙাবো। দেখো সব দায় কি তোমাদের? একটা ভাবো, তুমি যখন ভালোবাসছো তার সাথে কথা বলতে চাইছো, যে ব্যক্তি তোমাকে সব দিক দিয়ে ব্লক করে দিয়েছে সে তো তোমাকে বোঝাতেই চাইছে যে সে তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছুক না। তারপরে যদি তুমি কথা বলতে যাও তো তোমাকে তো সেটা ভেবে নিয়ে যেতে হবে যে সেই ব্যক্তি কথা বলবে না। যে তোমাকে ভালোবাসবে সে নিশ্চয়ই সব দরজা জানলা বন্ধ করবে না। আজকে তুমি আমার বাড়ি আসবে বা আমি কারোর বাড়ি যাব, এটা শুনে যদি কেউ দরজা জানলা বন্ধ করে দরজায় তালা লাগিয়ে আলো বন্ধ করে বসে থাকে, তাহলে সে নিশ্চয়ই এই বার্তাটা আমার কাছে পৌঁছবে না যে সে আমাকে স্বাগত জানালো। এই বার্তাটাই তো পৌঁছবে যে সে চায় না যে আমি তার বাড়িতে যাই। তো এবার যদি আমি চেষ্টা করি একবার দরজায় নক করি, একবার জানলা ধাক্কাই, তাহলে কি সত্যি সেখানে আমি ঢুকবো না ঢোকাটা উচিত হবে? আগে এই প্রশ্নটা নিজের কাছে রাখো যে যাকে যা কথা বলছো শুনছে না, যে চারিদিক দিয়ে তোমাকে ব্লক করছে, সে কি সত্যি তোমার সাথে সম্পর্কটা রাখতে চায়? যদিও বা আমি একটা করে কমেন্ট করে কখনোই কারোর সম্পর্ক নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু তোমরা লেখো বলে আমাকে উত্তর দিতে হয়, কেননা উত্তর না দিলে তোমরা হয়তো ভাবে দিদি এটা গ্রাহ্য করলো না। তার জন্যই বললাম যে তোমাকে সব দিক দিয়ে ব্লক করে দিয়েছে, তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাইছে না, তোমার কথাই শুনছে না, তাহলে কি সত্যি সে চায় তুমি তার সাথে কথা বলো? চাইলে কি সে কোনো উপায় রাখতো না, বা চাইলে কি সে এগোতো না? দ্বিতীয়ত আর একটা জিনিস বলবো, দেখো এটা সার্বিকভাবে একটা রিডিং করি আমি, তোমাদের যেটা মিলবে সেটা নেবে, যেটা মিলবে না সেটা ছেড়ে দেবে। কিন্তু তার মানে রিডিংটা ফালতু, বেকার বা আর কোনো কিছু হবে না, বেকার, এত নেগেটিভিটি ভাবারও কিছু নেই। একটা ওষুধের দোকানে আমরা যাচ্ছি, যে কোনো দোকানে যাচ্ছি, যদি আমি জিনিস কিনতেও পারি নাও কিনতে পারি, আমার পছন্দ হলো না আমি চলে আসবো, কিন্তু সেখান থেকে তো আরো পাঁচজন কিনছে, তার মানে আমি এটা বলতে পারি এই দোকানটাই বেকার, কিন্তু আমি কিনিনি বলে। তো এগুলো বোঝো, এটা একটা সার্বিক রিডিং। হতে পারে তোমার সঙ্গে কিছুটা মিললো, অনেকেরই মেলে, তোমরা কমেন্ট করে দেখতেই পারো, অনেকে অ্যাপ্রিসিয়েট করে, লেখে, বলে।
আমি তাদের জন্য পার্সোনালি করছি না, তাদের সঙ্গে মিলে গেছে, তাদের এনার্জিটা হাই আছে, আবার অনেকের সাথেই মেলে না, কিন্তু তার মানে রিডিংটাই বাজে, এটা সেটা এরকম ভাবার কিছু নেই। কোনো নেগেটিভিটি নিজের মধ্যে রেখো না, কোনো নেগেটিভিটিও দিও না। আর যারা জেনেই গেছো যে পার্টনার সব বেকার, সব ফালতু, এখানে কোনো লাভ নেই বা কিছু, তারা সম্পূর্ণভাবে নিজের ওপর নিজে বিশেষ করে কাজ করো, সেটা তো দরকার, সেটা তো আর বেকার নয়। তো এগুলো আমার একটু বলে দেওয়ার ছিল, যদি বা আমার আজকে ইচ্ছে করছিল না বলতে, কিন্তু দেখলাম যে না, এগুলো একটু বলে দেওয়াটাও দরকার আছে। কেন আমি না তো সুগার কোটিং করে রিডিং করি, আর না তো কারোকে মিসগাইড করতে চাই। দেখো আমি কিন্তু চেষ্টা করি গাইড করে দেওয়ার, তবে সার্বিকভাবে তো প্রত্যেককে ধরে ধরে তো আমি বলতে পারবো না। আমি যেরকম যেরকম পারি সেরকম সেরকম বলি, হয়তোবা তোমাদের কোনটা কাজে লাগবে কোনটা কাজে লাগবে না হতেই পারে। আমি সবসময়তেই বলি পজিটিভ থাকো, যেটুকু কাজে লাগবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, অসুবিধে কি আছে। চলো দেখিনি আগে তোমাদের শরীর নিয়ে কি আসছে, শরীর তোমাদের কেমন যাবে। শরীরের কার্ডে এসছে সান এনার্জি, তাহলে বুঝতেই পারছো যে তোমাদের শরীর নিয়ে এই মুহূর্তে কোনো রকম কোনো সমস্যা থাকবে না। যারা শরীর নিয়ে যদি কিছু ভুগছো তাহলে তারা কিন্তু ভালো একটা কোনো সলিউশন পেয়ে যাবে, হয়তো বা কোনো ডাক্তারের সঙ্গে ভালোভাবে কনসাল্ট করতে পারলে, বা হয়তো ওষুধ বা কিছু যেটা খাচ্ছ সেটা কোনো উপশম হলো, কিছু না কিছু ভাবে মোট কথা তোমার শরীর তোমাদের যদি কিছু অসুবিধা থেকে থাকে সেখান থেকে রিলিজ পেয়ে যাবে, রিলিফ পাবে, ঠিক আছে। এখানে সান এনার্জি এটাই বোঝাচ্ছে তোমাদের শরীর ভালো থাকবে। আর যদি কেউ দেখো যে শরীর একটু ভাইব্রেশনটা লো আছে, বা হয়তো মন বা শরীর খারাপ, ক্লান্তি আছে বা কিছু, সেটা সামান্য কিছু উপায়তেই ভালো হয়ে যাবে, সেটা নিয়ে হয়তো অনেক কিছু চিন্তা নেই। তবে হ্যাঁ, যারা জানো যে শরীরে কিছু চিন্তার মতন আছে, নিশ্চয়ই ডক্টর দেখাও। সেখানে যারা এরকম যদি কোনো রকম কোনো সমস্যা থাকে, কোনো ক্রনিক সমস্যায় ভুগছো বা কিছু, তারা কিন্তু যদি কোনো ভালো কারোর সঙ্গে কনসাল্ট করো তো দেখবে সেখান থেকে ভালো একটা কিছু উপায় পাচ্ছ, যেখান থেকে তোমরা অনেকটা সুস্থ থাকবে। তো শরীর নিয়ে এই মুহূর্তে বলবো যারা দেখছো আমার ভিউয়ার্স, তাদের তাদের এই মুহূর্তে শরীর নিয়ে চিন্তিত হওয়ার মতন কিছু নেই। ছোটখাটো একটু হতেই পারে কিছু না কিছু, কিন্তু সেটাও আমি এখানে কোনো কিছু দেখছি না, সেটাও দেখছি না। কারণ সান এনার্জি আসা মানে সব দিকে আলো, অন্ধকার দূর করা। আর শরীরে যখন দেখছি সেই কার্ড সান এসছে, মানে তোমাদের শরীর নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এই মুহূর্তে তোমাদের শরীরে সেরকম কিছু বিশেষ সমস্যা হবে না যেটা তোমাদের চিন্তিত করে তুলবে। আর যদি যারা অলরেডি কিছু না কিছু সমস্যায় ভুগছো তারাও খুব শীঘ্রই সুস্থতা লাভ করবে। চলো দেখি তোমাদের কাজের জায়গায় কি হচ্ছে, কাজের জায়গায় কি ব্লেসিং আছে দেখে নিই।
কাজের জায়গায় কি আসছে, এই কার্ডটা একটু গার্ড দিচ্ছি। কাজে তোমাদের খুব শীঘ্রই উন্নতি হবে, ঠিক আছে? যদি কোথাও টাকা ইনভেস্ট করে থাকো সেখান থেকে তোমরা ভালো একটা ফিডব্যাক পাবে। যদি কেউ ভেবে থাকো যে ব্যবসায় ইনভেস্ট করবো, হ্যাঁ এটা বলবো, যারাই কিছু ইনভেস্ট করতে যাচ্ছ বা কোথাও সই করতে যাচ্ছ, এটা আমি সবসময়তেই বলে দিই, একটা পার্সোনাল রিডিং যদি কারোর থেকে প্রয়োজন হয় তো নিশ্চয়ই নেবে। যদি কোথাও গিয়ে কনসাল্ট করা দরকার হয় তবেই নেবে, কেননা যখনই তোমরা কিছু ইনভেস্ট করতে যাচ্ছ সেটা তোমাদের কষ্ট করে অর্জিত, তো অতি অবশ্যই তোমাকে দেখে সেই জায়গাতেই কাজে লাগাতে হবে যে জায়গা থেকে তুমি কিছু না কিছু লাভ পাবে। তো এখানে তোমার যদি কারোর প্রমোশন আটকে থাকে সেটা হয়ে যাবে। আর যদি কোনো এতদিন ধরে ধরো খাটছো প্রমোশন পাওনি, সে পেতে পারো, বা কোনো হয়তো অফিসিয়ালি কোনো কাজে ব্লক হয়ে আছে, যে ব্লকটা খুললে তোমাদের হয়তো ভালোর দিকে কিছু যাবে, সেটা হয়ে যেতে পারে। আবার তোমরা যদি এখানে দেখো যে কেউ হয়তো কোনো ভালো কিছু পরীক্ষা দেওয়ার পরিকল্পনা করছো বা হয়তো আর এক ধাপ এগোনোর কথা ভাবছো, সেই সেই একটা সূত্র পেয়ে যাবে, যারা ইন্টারভিউ দিচ্ছে তাদের কোনো ভালো কিছু কাজে ডাক আসার সম্ভাবনা আছে। তো মোদ্দা কথা কাজের দিকটা কিন্তু খুব ভালো, কারণ এখানে যে যে লেডিটাকে দেখতে পাচ্ছ একটা তার মাথা দিয়ে একটা জ্যোতি বেরোচ্ছে, তার মানে এখানে সব পজিটিভ ভাইব্রেশন। এবং এই ব্যক্তি হচ্ছে কনসিভ করেছে, এই লেডি হচ্ছে কনসিভ করেছে, তো অতি অবশ্যই তার মানে একটা বাচ্চা জন্ম হচ্ছে, মানে তোমরা যেটা ইনভেস্ট করছো এতদিন ধরে, তোমরা কাজে হয়তো প্রচুর খেটেছো, প্রচুর হয়তো ব্যবসায় প্রচুর কিছু দিয়েছো, সেখান থেকে বা তোমাদের একটা পাওয়ার সময়, ঠিক আছে? তো এখানে যারা কিছু ভাবছো যে কাজ নিয়ে কি হবে, তো কাজের দিকটাও কিন্তু যথেষ্ট ভালো আছে। তবে আবারও বলবো, যেখানে যদি কোনো মনে হয় যে সই করার ব্যাপার থাকবে বা হয়তো কিছু টাকা পয়সা ইনভেস্ট করছো, একশো বার কোথাও একটা নিজের পার্সোনালি কিছু ভাবে জেনে নিয়ে তবে সেখানে কিছু ইনভেস্ট করো। তবে এখানে সময়টা ভালো, ঠিক আছে? এই সময়টা ভালো, তোমাদের হয়তো অনেক কিছু আটকানো কাজ হয়ে যেতে পারে যেটা অনেকদিন ধরে হচ্ছিল না। এবার দেখে নেবো তোমাদের সম্পর্ক। চলো সম্পর্কে কি আসছে দেখে নি। সম্পর্কের দিকটা কিন্তু তোমাদের একটুখানি সমস্যা হয়ে আছে। দুটো কার্ড এত ভালো এলো, কিন্তু সম্পর্কের দিকটা কি টাওয়ার কার্ড এসছে, ঠিক আছে? এখানে কিন্তু অনেকেরই সম্পর্ক থেকে মুভ অন করে গেছো, অনেকেই আছে যারা সম্পর্কটা ব্রেক হয়েছে, তোমরা নতুন কোনো সম্পর্কের দিকে যাচ্ছ। আর এখানে কিছু পার্সেন্ট আছো হয়তো যারা তোমাদের মধ্যে যা নেগেটিভিটি আছে সেগুলোকে কাটানোর জন্য চেষ্টা করছো। তবে এটা কিন্তু আজকে খুব কম পার্সেন্টেজই মানুষ আছে যারা এই সম্পর্ক থেকে তোমরা কোনো নেগেটিভিটি আছে কাটাতে চাইছো। এখানে আজকে বেশিরভাগ মানুষেরই এনার্জি হচ্ছে সম্পর্কটাকে শিফট করা, মানে যাদের হয়তো কোনো ব্রেকআপ সিচুয়েশন চলছে বা যাদের মধ্যে হয়তো নো কন্ট্যাক্ট বা নো কমিউনিকেশন আছে, তারা অনেকেই আছে যারা বেশিরভাগ, হ্যাঁ আজকে হচ্ছে আমি সত্তর পার্সেন্ট বলবো বা তার থেকেও বেশি হতে পারে, যারা হয়তো নতুন কানেকশনের দিকে গেছো, এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছো, মুভ অন করে গেছো। তো এখানে সম্পর্কের দিকে দেখো একটা পজিটিভ দিক, তোমাদের জীবনে কেউ নতুন আসতে চলেছে। আর এখানে যারা চাইছো যে না নতুন না, আমি পুরনোকে নিয়েই আবার এগোতে চাই, সেই সেই কিছু অল্প সংখ্যক মানুষ কিন্তু তারা চেষ্টা করছো। টাওয়ার মোমেন্ট মানে তাদের কাছে হচ্ছে যে যেটুকু নেগেটিভিটি আছে সেটুকু কি করে বের করা যায়। এবার তোমরা তোমাদের ঠিক কোনটার মধ্যে পড়ছো সেটা তোমরা একটু দেখে নাও। হ্যাঁ, তো সার্বিকভাবে যদি বলি তো শরীরের দিকে তোমরা একদম ফিট, তোমাদের শরীরে কোনো এই মুহূর্তে অসুবিধা নেই বা ভাবনা চিন্তা করার মতন কিছু নেই। যদি বা সার্বিক রিডিং যদি কারোর মনে হয় তো নিশ্চয়ই তোমরা ডক্টর কনসাল্ট করবে, কিন্তু সার্বিকভাবে যদি বলি তোমার শরীর পারফেক্ট থাকবে। কাজের জায়গায় তোমাদের গ্রোথ আসবে, অর্থনৈতিক দিকটা তোমাদের স্ট্রং হবে, যা কিছু আটকানো আছে সেগুলো তোমরা পেতে থাকবে। কিন্তু সম্পর্কের দিকে অনেকেই আছে যারা সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে অন্য কোনো সম্পর্কে যুক্ত হয়েছে, আর খুব কম পার্সেন্টেজ আছে যারা সম্পর্কটাকে আবার রিপেয়ার করে নিয়ে চলতে চাইছো, তারা একটু অপেক্ষা করছে সম্পর্কতে কখন কিছু ভালো আসবে। ঠিক আছে, সম্পর্কটা নিয়ে আমি আজকে বিশেষ করে কিছুই ভালো বলতে পারলাম না, যদি বা এনার্জি শিফট করে যায় নিশ্চয়ই, কিন্তু এটাই বলবো যে এই মুহূর্তে যারা চাইছো সম্পর্ক ভালো থাক, প্লিজ হিল করো, একে অপরকে হিল করো, একে অপরকে সাপোর্ট করো। হিলিং আর সাপোর্ট দিয়ে তো সম্পর্ক বাঁচে, তো সেটুকু করার চেষ্টা করো, সেলফ কেয়ার করো আর এনার্জি এক্সচেঞ্জ করো পজিটিভ ভাবে। আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।